তেইশ তারিখে আয়রন ম্যান আসছেন ইংলিশ বাজারে রোড শো করবেন যিনি সব গুন্ডাকে জব্দ করেছেন কাশ্মীরকে ঠান্ডা করেছেন তার নাম হল অমিত শাহনৈতিক বিস্ফোরণ হবে তৃণমূল সামলাতে পারবে না সামলাতে পারবে না অপেক্ষা করে থাকুন দায়িত্ব নিয়ে বলে যাচ্ছে বিরোধী দল নেতা সমাজদার কাই সারাই দেখতে থাকুন পিসিআর ভাইপর দমটা কি করে ঢিলা হচ্ছে দেখতে থাকুন বিজেপি যেদিন সরকারে আসবে প্রথম মিথ্যাশ্রী পুরস্কারটা দেব এই মমতা ব্যানার্জিকে সেদিন বলছে দক্ষিণ মল্লার প্রার্থী সানওয়াজ অক্সফোর্ড এর অক্সফোর্ডের প্রোডাক্ট আর হলফনামা দেখুন নো অক্সফোর্ড মানে পিসি যেমন আগে ডক্টরেট লিখত বলতো জর্জিয়া ইউনিভার্সিটির তারপরে যেই চেপে ধরেছে আর ডক্টরেট লেখে না ভাইপো যেমন এম লিখেছিল ধরা পড়ল ভুয়া ইউনিভার্সিটির এম এমবিএ এম বিএ লেখে না উচ্চ মাধ্যমিক পাস বলে ঠিক একইভাবে এখানেও এখন বলছে আমি জামিয়া মিলিয়া ইসলামিয়া ইউনিভার্সিটির স্নাতক ধোয়া বেরিয়ে গেছে নির্বাচনের প্রচারে গিয়ে এভাবেই তৃণমূলকে নেশানা করলেন রাজ্যের বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী প্রসঙ্গত গতকাল মালদা দক্ষিণের বিজেপি প্রার্থী শিরুপা মিত্র চৌধুরীর প্রচারে গিয়ে ইংরেজ বাজার থেকে মমতার বিরুদ্ধে খুব দেন অধিকারী বলেন বিজেপি যেদিন ক্ষমতায় আসবে সেদিনই মমতা ব্যানার্জিকে মিথ্যাশ্রী পুরস্কার দেব এমনকি দক্ষিণ মালদার টিএমসি প্রার্থীকে নিয়ে চঞ্চালক তথ্য দেন শুভেন্দু বলেন কি সুন্দর প্রার্থী দিয়েছে এই প্রার্থী সেকেন্ড হবে নাকি থার্ড হবে থার্ডই হবে জামানো থাকবে কিনা জানি না আপনারা দেখেছেন গর্জন দেওয়ার নাম করে ব্রিগেডে একটা শোভা করেছিল ভাইপো সেদিন বলেছে দক্ষিণ মালদার প্রার্থী শাহনওয়াজ অক্সফোর্ডের প্রোডাক্ট আর হলফনামা দেখুন নো অক্সফোর্ড মানে পিসি যেমন আগে ডক্টরেট লিখত বলতো জার্জিয়া ইউনিভার্সিটির যেই চেপে ধরেছি আর ডক্টরেট লেখে না ভাইপো যেমন এম বি লিখত ধরা পড়লো ভোট সার্টিফিকেট এম লেখে না উচ্চ মাধ্যমিক পাশ বলে ঠিক তেমনি এখানেও এমন বলছে আমি জার্জিয়া মিলিয়া ইউনিভার্সিটির স্নাতক ভুয়ো বেরিয়ে গেছে এমন কি তৃণমূল দলকে মিথ্যাবাদী পার্টি বলে জনগণের উদ্দেশ্যে গো হারানোর ডাক দেন প্রথম মিথ্যাশ্রী পুরস্কারটা দেব এই মমতা ব্যানার্জিকে আর কি সুন্দর প্রার্থী দিয়েছে প্রার্থী তো সেকেন্ড হবে না থার্ড হবে থার্ডই হবে থাকবে কিনা জানি না আপনারা দেখেছেন আপনারা দেখেছেন গর্জন নাম করে কি করেছিল ভাইপো একটা ব্রিগেডে সেদিন বলছে দক্ষিণ মাল্লার প্রার্থী সানওয়াজ ওয়াজ অক্সফোর্ড এর প্রোডাক্ট আর হলফ নামা দেখুন নো অক্সফোর্ড মানে পিসি যেমন আগে ডক্টরেট লিখত বলতো জর্জিয়া ইউনিভার্সিটির তারপরে যেই চেপে ধরেছে আর ডক্টরেট লেখে না ভাইপো যেমন এম লিখেছিল ধরা পড়লো ভুয়া ইউনিভার্সিটির এম বিএ লেখেনা লেখে না উচ্চ মাধ্যমিক পাস বলে ঠিক একইভাবে এখানেও এখন বলছে আমি জামিয়া মিলিয়া ইসলামিয়া ইউনিভার্সিটির স্নাতক ধোয়া বেরিয়ে গেছে এই মিথ্যাবাদী শর্ট পার্টিকে আপনাদেরকে হারাতে হবে হারাতে হবে সংখ্যালঘুদের কাছে গিয়ে বলুন গিয়ে বলুন যে নরেন্দ্র মোদী বিকাশবাদকে সমর্থন করেন যিনি বন্দে মাতরম বলেন জাতীয় সংগীত গান তার সঙ্গে বিজেপির কোনো বিরোধ নেই ভারত পাকিস্তান ম্যাচ হবে পাকিস্তান জিতবে আপনি বোম ফাটাবেন ভারতে বসে আপনি আমার বন্ধু হতে পারেন না ভারতে থাকতে গেলে ভারতীয়ত্ব স্বীকার করতে হবে রাষ্ট্রবাদে বিশ্বাস করতে হবে মোদিজির একশো পঁচাত্তরটা এমনকি পাঁচশো বছরের স্বপ্ন পূরণ হয়েছে আমাদের রাম মন্দিরের উদ্বোধন হয়েছে বাইশে জানুয়ারি সুপ্রিম কোর্টের নির্দেশ মেলে আদর্শ পুরুষ যোগী আদিত্যনাথ অন্য সম্প্রদায়কে পাঁচ একর জমি দিয়েছেন তাদের ধর্ম পালনের জন্য এটা বিজেপি বিজেপি তার স্লোগান হলো সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস বিজেপি রাষ্ট্রবাদে বিশ্বাস করে দেশপ্রেমে বিশ্বাস করে ভারতীয়ত্বে বিশ্বাস করে অনেকে উদ্বাস্তু হয়ে বাংলাদেশ থেকে এসেছেন আর উদ্বাস্তু হওয়ার ইচ্ছা আছে নাকি আছে তিন কোটি বাঙালি উদ্বাস্ত হয়েছে ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে দেশ ভাগের বিভীষিকা নিয়ে আর উদ্বাস্ত হওয়ার ইচ্ছা নেই তো নেই তো তাহলে মোদিজিকে রাখতে হবে বলতে হবে তোমার হিদ মাজারে রাখবো ছেড়ে দেব না ছেড়ে দিলে সোনার গৌড় আর যে পাব না তাই মোদিজিকে আনতে হবে দল মেদে উৎসবের মতো ভোট দিতে হবে মোদীজির নেতৃত্বে বিকশিত ভারত আমাদের লক্ষ্য আর এই নির্বাচনে বাংলা থেকে যদি বিপুল আসন আমরা পাই কিছু দিনের মধ্যে কয়েক মাসের মধ্যে বিধানসভার ভোট হবে ডবল ইঞ্জিনের সরকার তৈরি হবে ডবল ইঞ্জিনের সরকার তৈরি হলে প্রতি বছর স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হবে দু কোটি বেকারের যন্ত্রণা লাঘব হবে মেধা অনুযায়ী নিয়োগ হবে কেন্দ্রীয় হারে মহার্গ ভাতা পুলিশ থেকে সরকারি কর্মচারী শিক্ষকরা পাবেন মায়েরা তিন হাজার টাকা অন্য টাকার গ্যাস পাবেন লোক প্রসার শিল্পী বিধবা ভাতা বার্ধক্য ভাতা দিব্যাঙ্গ ভাতা তফসিলি ভাতা এক হাজারের বদলে তিন হাজার টাকা করে ভারতীয় জনতা পার্টির সরকার দেবে ভারতীয় জনতা পার্টির সংকল্প পত্রে মোদিজি আরো তিন কোটি পাকা বাড়ি বানানোর প্রতিশ্রুতি দিয়েছেন মাথা পিছু পাঁচ কেজি করে চাল বা গম কোটি জনগণকে আরো পাঁচ বছর দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন মোদিজি বাড়ি বাড়ি নলবাহিত পানীয় জলের সাথে গ্যাস নলবাহিত রান্নার গ্যাস পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন তাই এই চোরা তৃণমূলকে হারাতে শুধু হবে না জামানত জব্দ করতে হবে প্রস্তুত তো আপনারা তৃণমূল মানে তৃণমূল মানে তৃণমূল মানে তৃণমূল মানে চোর ধরো চোর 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 ধরো চোর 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 ধরো অপেক্ষা করুন আজকে কি বার শনিবার কালকে রবিবার পরের সপ্তাহে এমন একটা রাজনৈতিক বিস্ফোরণ হবে তৃণমূল সামলাতে পারবে না সামলাতে পারবে না অপেক্ষা করে থাকুন দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি বিরোধী দলনতা নেতা সমাজদার কাই সারাই কাফি হয় দেখতে থাকুন পিসিআর ভাইপর দমটা কি করে ঢিলা হচ্ছে দেখতে থাকুন সামলাতে পারবে না এদের উৎখাত করতে হবে মায়েরা মাঝরাতে পিঠা তৈরি বন্ধ করবেন তো আপনার ইজ্জত আগে আপনার সম্ভ্রম আগে আপনার সম্মান আগে আপনি শক্তি স্বরূপা আপনি দেবী শক্তি আমরা ভারত পিতা বলি না আমরা ভারত মাতা বলি সন্দেশকালীতে যা হয়েছে ঠিক হয়েছে হ্যাঁ কিনা বলুন দশ বছর ধরে মেয়েগুলোর উপরে যে অত্যাচার করেছে এর বদলা মধুর বদলা প্রতিশোধ সাত তারিখে নেবেন হ্যাঁ বলুন বলুন আপনারা হ্যাঁ আমার মায়ের যারা ইজ্জত সম্ভ্রাম লুট করেছে তাদেরকে আমরা ছাড়বো না তাই উৎসবের মতো ভোট করবেন সবাই মিলে ভোট করবেন উন্নয়নের পক্ষে ভোট করবেন আর তৃণমূলের লোকসভা ভোটেছি মোট আসন পাঁচশো তেতাল্লিশ তৃণমূল লড়ছে পঁয়তাল্লিশ প্রধানমন্ত্রী হতে লাগবে দুশো বাহাত্তর পুকুরে যদি যেদিন ইলিশ মাছ হবে সেদিন তৃণমূল দিল্লি যাবে তার আগে কোনো সুযোগ নাই গরুর গাড়িতে হেডলাইট লাগে স্যান্ডো গেঞ্জির বুক পকেট লাগে তাই তৃণমূলের দিল্লিতে কিছু নাই তোমার দেখা নাই রে তোমার দেখা নাই পাঁচটাও জিতবে কিনা ঠিক নাই বড় বড় কথা হেলিকপ্টার ঘুরছে পিসিমনি সঙ্গে ভাইপো মনি নাই জন্নাই ইন্দ্রনীল গান বলছে আলাদা জাতীয় সঙ্গীত বাংলার আবার জাতীয় সঙ্গীত খুব কষ্ট দিদি মনের পিসিমনি কাল ঘুমায়নি কেন্দ্রীয় পুলিশ টাইট দিয়ে দিয়েছে দুশো অষ্টাশি কোম্পানি ছিল সেকেন্ড ফেজে চারশো কোম্পানি আসছে উনত্রিশটা কিউ আরটি ছিল সেকেন্ড ফেটে চারশো কোম্পানি দুশোটা কিউ কিউআরটি হচ্ছে কুইক রেসপন্স টিম রাজ্য পুলিশ কিচ্ছু করতে পারবে না এই বেটা প্রদীপ যাদব খুব সাবধান থাকুন এই লড়াইটা মালদায় আমি দুপুর থেকে আছি সন্ধে অবধি পুরো পুলিশের সঙ্গে বিজেপির লড়াই তৃণমূল নেই আর গুন্ডামি করতে দেব না শুনে রাখুন কালিয়াচক লুট করবেন সুজাপুর লুট করবেন মানিকচক মথুরাপুর লুট করবেন মিল্কি এগর লুট করবেন ফরাক্কা শামসেরগঞ্জ লুট করবেন হইব হইব না না হইব না ছজন করে কেন্দ্রীয় বাহিনী রাস্তায় একাধিক সেন্ট্রাল ফোর্সের এর কি প্রতি বুথে ওয়েব ক্যামেরা আপনি কাকে ভোট দেবেন কেউ দেখতে পাবে না নিজের ভোট নিজে দেবেন গণতন্ত্র প্রতিষ্ঠা করার এই লড়াইতে জয়যুক্ত হবে তৃণমূলকে শুধু পরাস্ত করা নয় ষোলো পারসেন্টের নিচে এই ঠগি পিসির ঠগি প্রার্থীকে আপনারা রাখবেন আপনাদের কাছে এই আবেদন আমি রাখতে চাই তেইশ তারিখে অমিত শাহজির রোড শো দারুন হচ্ছে তো ইনি কি করেছে জানেন বলতেন এক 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 দেশ, প্রধান, বিধান, শ্যামাপ্রসাদ কংগ্রেস দুটো পতাকা রেখে দিয়ে গেছিল কাশ্মীরের জন্য আলাদা পতাকা রেস্ট অফ দি কাশ্মীরের জন্য আলাদা পতাকা কংগ্রেস দুটো আইন করে গেছিল একটা কাশ্মীরের আইন একটা দেশের আইন মোদীজির আদেশ নির্দেশে অমিত শাহজি তিনশো সত্তর পঁয়ত্রিশের এ হাটিয়ে দিয়েছে আগে সিআরপি আর আর্মি কে দেখলে যারা পাথর ছুটত এখন গোলাপ ফুল ছড়ে কাশ্মীরে যান বেড়াতে যান দেখে আসবেন কি করেছে দেখবেন কি করে তেরঙ্গা পতাকা পথ পথ করে উঠছে তাই ভারতীয় জনতা পার্টিকে শুধু বিকাশের জন্য নয় কে কে চান পাক ককু কাশ্মীর ফিরে আসুক জানত জানত পিওকে ফিরে পাই আমরা যদি পিওকে ফেরত আনতে হয় সাত তারিখে সব ভোট ফুল চিহ্নে বোতাম টিপে দিতে হবে মোদি হয়তো মুমকিন হয় আনতে হবে দেশকে শক্তিশালী করতে হবে কেদার ধাম বদ্রি ধাম মোদিজি পাল্টে দিয়েছেন কানাডা থেকে অন্নপূর্ণা মায়ের মূর্তি ফিরিয়ে এনেছেন মোদিজি ধামকে বদলে দিয়েছেন মোদিজি বদলে দিয়েছেন উজ্জয়নী মহাকালকে মোদিজির নেতৃত্বে বাইশে জানুয়ারি তিন লক্ষ শহীদ হওয়ার পরে রাম মন্দির সুপ্রিম কোর্টের নির্দেশে উদ্বোধন হয়েছে শান্তিপূর্ণ উপায়ে উদ্বোধনী অনুষ্ঠানে অল ইন্ডিয়া ইমাম ফেডারেশনের সভাপতি উপস্থিত হয়েছিল এটাই নরেন্দ্র মোদীর সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস সবাই খুব ভালো থাকবেন আমি আরেকবার পাঁচ তারিখে শেষ দিন থাকব। সকালে ওল্ড মালদায় একটা রোড শো করবো দিদি বলছিল যাওয়ার সময় কোথাও একটা আমি আর জায়গাটা বলছি না পারমিশনের ব্যাপার আছে দিদি করবে আবার দেখা হবে দিদি দিল্লি যাচ্ছে তো নির্বয়াদি দিল্লি যাচ্ছে তো বিধানসভায় পাঠিয়েছিলেন এত ভালো বক্তা এত ভালো পারফরমার আমি আপনাকে বলছি লিডার অব অপোজিশন ভাষায় প্রকাশ করা যাবে না ইনার জাতীয় রাজনীতিতে যাওয়ার সমস্ত রকম গুণ আছে এমন এমপি পাঠাবেন না যিনি ল্যাম্পোস্ট হয়ে থাকবে ল্যাম্পপোস্ট এমপি পাঠাবেন না পাঠান সাউন্ড এমপি কে আর যদি সবাই জেনেই থাকেন মোদীজি আবার প্রধানমন্ত্রী হচ্ছে তাহলে কেন অন্য দলের এমপি যাবে